প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে দেশপ্রেমের আত্মসমালোচনা, আমরা কি সত্যি স্বাধীন? প্রশ্ন তুললেন সুব্রত দত্ত। ২৬শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের আগ মুহূর্তে দেশপ্রেম ও স্বাধীনতার প্রকৃত অর্থ নিয়ে ভাবনার আহ্বান জানালেন স্বেচ্ছাসেবী সংস্থা শিলিগুড়ি লিটারেরি সোসাইটির সভাপতি তথা লেখক ও শিক্ষানুরাগী সুব্রত দত্ত। তার বক্তব্যে উঠে এলো স্বাধীনতার গভীরতর প্রশ্ন, দেশ রাজনৈতিকভাবে স্বাধীন হলেও আমরা কি সত্যি মননে ও চিন্তায় স্বাধীন হতে পেরেছি? প্রতিক্রিয়া জানাতে গিয়ে সুব্রতবাবু বলেন, স্বাধীনতা কেবল শাসন ব্যবস্থার পরিবর্তন নয়, স্বাধীনতা মানে মুক্ত মন, মুক্ত বুদ্ধি ও সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে ভাবতে শেখা। আজও কি আমরা সেই মানসিক স্বাধীনতা অর্জন করতে পেরেছি? তার মতে, সমাজে বিদ্যমান নানা ধরনের মানসিক সংকীর্ণতা আমাদের চিন্তা ও বোধশক্তিকে ক্রমশ সংকুচিত করে দিচ্ছে, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক বড় চ্যালেঞ্জ। এই প্রসঙ্গে তিনি স্বামী বিবেকানন্দের আদর্শ ও দর্শনের কথা স্মরণ করেন। সুব্রত দত্ত বলেন, সমাজ গঠনে স্বামীজির অবদান আজও সমানভাবে প্রাসঙ্গিক। যুব সমাজকে সঠিক পথে পরিচালিত করতে হলে স্বামীজির ভাবনাকে নতুন করে উপলব্ধি করা জরুরি। স্বামী বিবেকানন্দের দুটি গুরুত্বপূর্ণ বাণী তুলে ধরে সুব্রতবাবু বলেন, ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। একটি ভাব নাও, সেই ভাবকেই জীবন করো, তাতে চিন্তা করো, স্বপ্ন দেখো, বাঁচো। এই বাণীগুলি আজকের যুব সমাজকে আত্মবিশ্বাসী, দায়িত্বশীল ও মানবিক নাগরিক হিসেবে গড়ে তুলতে পারে বলে তিনি মনে করেন। সুব্রত দত্ত আরও বলেন, আগামী প্রজন্মের জন্য এখন থেকেই আমাদের দায়িত্বশীল ভূমিকা নিতে হবে। ছাত্র সমাজকে এগিয়ে দিতে পারলেই দেশ ও সমাজের সুস্থ ও সুষ্ঠু অগ্রগতি সম্ভব। সেই লক্ষ্যকে সামনে রেখেই শিলিগুড়ি লিটারেরি সোসাইটি গত কয়েক বছর ধরে নিরবিচ্ছিন্নভাবে কাজ করে চলেছে পাঠচর্চা, চিন্তাভাবনা ও মানবিক মূল্যবোধের বিকাশে। শেষে তিনি সকল দেশবাসীকে আন্তরিকভাবে প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জানান এবং দেশপ্রেমকে কেবল আবেগে নয়, দায়িত্ব ও সচেতনতার মাধ্যমে বাস্তব রূপ দেওয়ার আহ্বান জানান।
সুব্রত দত্ত, শিলিগুড়ি লিটারেরি সোসাইটিকে রিপ্রেজেন্ট করি। জানুয়ারি আপনি যে তিনজন বরেণ্য ব্যক্তিত্বর নাম নিলেন, তার বাইরে আমাদের রিপাবলিক 26 জানুয়ারি ৭৫তম পার করে ৭৬তম রিপাবলিক দিবস আমাদের। আর দেশাত্মবোধক যে বিষয়টা আসছে, এখন এই জায়গাটা খুব কন্ট্রোভার্সির মধ্যে দাঁড়িয়ে যাচ্ছে। আমরা ইন্ডিপেন্ডেন্স তো পেয়েছি, আমাদের রিপাবলিক ডিক্লেয়ার তো হয়েছে, আজকের দিনে দাঁড়িয়ে সত্যি কি আমরা ইন্ডিপেন্ডেন্ট? এই প্রশ্নটা খুব আমার মনে মাঝে মাঝে জাগে। কেন এই প্রশ্নটা করছি? ইন্ডিপেন্ডেন্ট একটা দেশ স্বাধীন বলতে কি ধরনের স্বাধীন? আমরা যদি মননে স্বাধীন না হতে পারি তো স্বাধীনতাটা কোথায়? আমরা সেই প্রশ্নটা মাঝে মাঝে আমার মনে জাগে। একটা স্বাধীন ব্যক্তির তার ইচ্ছা অনুযায়ী সে তার মতবাদ প্রতিষ্ঠিত করবে, সমাজ জীবনে সে তাকে মেলে ধরবে। সেই জায়গাটায় মনে হয় কোথাও যদি একটু আমরা আজকে আমাদের স্পেসটা একটু সংকুচিত হয়ে আসে। আর স্বামী বিবেকানন্দের কথা, স্বামী বিবেকানন্দ বারবার একটা কথা বলে, উঠো জাগো।
এই যে তার বাণীতে সে বলেছে ছেলেদের ধরে নিয়ে আসে, তুই 100টা ছেলে নিয়ে আয়, তুই 100টা ছেলে যদি মানে তেজস্বী ছেলে আনতে পারিস, ব্যক্তিত্ববান ছেলে আনতে পারিস, তাকে যদি তুই সমাজে তৈরি করতে পারিস, তাকে যদি সে বিশ্বকে বলবে যে কোনটা কিভাবে আমাদের সমাজটাকে গঠন করা হচ্ছে। সমাজ গঠনের ক্ষেত্রে আমার মনে হয় স্বামীজি আজকের দিনে আমাদের খুব কার্যকরী একটা দৃষ্টান্ত, যাকে সামনে রেখে যদি আমরা ইয়ং জেনারেশনকে তুলে আনতে পারি, তাহলে মনে হয় আমরা অনেক কিছু সমাজকে দিতে পারবো। আর শিক্ষা ক্ষেত্রে আমি বিশেষ করে লিটারেরি ফিল্ডে কাজ করতে গিয়ে অনেক জায়গায় যাই, আমার এই জায়গাটাকে একটা বিশেষ আনন্দের জায়গা, যে জায়গাটা ধরেন আমাদের বৌদ্ধিক স্তরটাকে মেলে ধরবার একটা পরিসর থাকে, যেটা হয়তো আজকের দিনে রাজনীতিতে আমরা পাই না, সেই জায়গাটা অনেকটা সংকুচিত হয়ে আছে। সেই জায়গাটা আমার মনে হয় কি, যদি কোনো স্পিরিটেড সোল যদি মনে করে আমি কিছু করব, আমার মনে হয় অনেক একটু কম মেধার লোকগুলো এক জায়গায় জড়ো হয়ে সে লোকটাকে একটু টেনে নামিয়ে দিয়ে যদি পারি, তার মনে আনন্দ উচ্ছ্বাস পেয়ে করে। তো সেই জায়গাটা মনে আমার একটু বৌদ্ধিক স্তরে যেখানে আলোচনার পরিসরটা থাকে, বিশেষ করে ছাত্র সমাজকে আমি এদেরকে মেনলি টার্গেট করি, এদেরকে যদি তুলে এনে কমসে কম আমরা তো যাওয়ার সময় হয়ে আসলো আমি ধরে নিই, তো তাদের মধ্যে যদি আমরা যে জ্ঞানটা অর্জন করেছি, এই জ্ঞানটা তো খালি বই পড়ে জ্ঞান নয়, আমাদের এই দীর্ঘ জীবনের যাত্রার পথে অনেক কিছু অভিজ্ঞতা সঞ্চয় করছি, সেই সঞ্চয়ের মাধ্যমে থেকে যেটা ভালো, সে ভালো দিকটা যদি ওদের তুলে দিয়ে যেতে পারি আমরা, তাহলে মানে আমরা সমাজকে কিছু দিয়ে যেতে পারবো। আদারওয়াইজ আমার দেহের সাথে আমার জানা জ্ঞান যেটা আমি অর্জন করেছি পুরোটাই চলে যায়। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় এই ছাত্র সমাজকে আমরা যদি এগিয়ে এসে কিছু ওদেরকে দিতে পারি আমাদের এই জ্ঞানগুলোকে, সেটাই আমার চেষ্টা। তার জন্য আমার লিটারারি সোসাইটি করা, তার জন্য আমার নানান জায়গায় এই সুবাদে ডাক পাওয়া, এই সুবাদেই লোকের সাথে মেলামেশা এবং বিশেষ করে শিক্ষিত সমাজের সাথে থাকলে পরে এক্সচেঞ্জ অফ ভিউজ, তাদের মতবাদটা জানা যায়, আমার মতবাদটা দেওয়া যায়। সেখানে আমরা তো একটা ডেমোক্রেটিক সেট আপ, যেখানে দ্বন্দ্ব থাকবে, সেখানে ডিবেট থাকবে, সেখানে আবার একটা অ্যাসিমিলেশন থাকবে, সবকিছু নিয়ে একটা আলোচনার পরিসর থাকবে, থিসিস অ্যান্টিথিসিস সিনথেসিস সবই থাকবে, সবকিছুর মধ্যেই আমরা নিজেকে মেলে ধরবার একটা সুযোগ থাকবে। সেই সুযোগটা মনে হয় আমার যদি একটু ছাত্রদের মাঝখানে এই বিষয়গুলোকে তুলে দিতে পারি, আমার মনে হয় সমাজ উপকৃত হবে। এই কারণে আমার এই জায়গাগুলোতে একটু বেশি করে স্ট্রেস দেওয়া। আর নেতাজি ভারতবর্ষকে বলেছেন আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেব। নেতাজি প্রথম আন্দামানে ভারতের স্বাধীনতা পতাকা তুলে ভারতকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করলো, কিন্তু পরবর্তীকালে রাজনৈতিক অনেক বিষয় আছে, এর মধ্যে আমি ঢুকতে চাই না। তবে আমাদের এরা হলো পথপ্রদর্শক, বাঙালি হিসেবে আমরা গর্ববোধ করি। যখন স্বামী বিবেকানন্দ, আমি আজও আমাদের স্বামী বিবেকানন্দ সেই শিকাগোর বক্তৃতা তুলে ধরতে হয় মানুষকে জাগ্রত করবার জন্য, তার সেই বিশাল বাণী। আমার একটা ঘটনা, স্বামী বিবেকানন্দ মানে বলতে ভালো লাগবে যে এখানকার দুই গুরু ভাই স্বামীজি যখন আমেরিকাতে, তখন তাকে চিঠি লিখে বলেছিল তুমি কবে আসবে, এখানে ধর্ম প্রচার করতে হবে। স্বামীজি বলেছিল, আরে রাখ তোর ধর্ম, তুই দেখ কোনো টোলা খালি পাস কিনা, কিছু ছাত্র তুলে নিয়ে তাদের ওখানে পড়া, ওদের শিক্ষিত কর, সেই ছাত্রগুলো যদি বড় হয় সমাজ গঠন করবে, তোর ধর্মকর্ম করে কিছু হবে না। স্বামীজি চিঠি লিখছে। তো এই যে বিষয়টা, স্বামীজি এই যে দৃষ্টিভঙ্গিটা, এই দৃষ্টিভঙ্গিটা আজকে সমাজ জীবনে ছাত্রদের মাঝখানে তুলে ধরাটা খুব দরকার, নাহলে সমাজ বাঁচবে না। এটুকু আমার দৃঢ় বিশ্বাস।